আসসালামু আলাইকুম। আজকে একটা রিভিউ নিয়ে এসেছি। হঠাৎ করেই বাইরে থেকে খাবার অর্ডার করে খেতে ইচ্ছে করলো, তো আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা আজকে বাইরের খাবার খাবো। রিদম বলল চিকেন ফ্রাই খাবে, আমি পাস্তা খাবো, আর আপু আর ভাইয়া হচ্ছে পিৎজা খাবে। তো আমি হচ্ছে আনপ্যাক করছিলাম খাবারগুলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি খাবারগুলো আসলে কেমন, কোয়ালিটি কেমন বা খাবারের মান কেমন। তো এখানে সস দিয়েছে ওরা, আর অনেক কিছু দিয়েছে সাথে আমাদেরকে। তো আমি একটা একটা করে বক্স খুলবো আর আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্সটা খুলছি, এটাতে সম্ভবত চিকেন ফ্রাই থাকার কথা, দেখি কি আছে। আমরা মূলত ডিনারের জন্য খাবারগুলো অর্ডার করেছি। এখানে চিকেন ফ্রাই আছে দুইটা, লেগ পিস দিয়েছে একটা, আর একটা হচ্ছে অন্য একটা পিস দিয়েছে, মোটামুটি বেশ বড়ই। এখানে হচ্ছে ফ্রাই না, এটা আসলে স্পাইসি একটা উইংস, স্পাইসি উইংসের বক্স। চিকেন উইংস ছিল 4 পিস। এই বক্সটাতে কোলস্লো দিয়েছে। এটা টেস্ট আসলে কেমন না খেয়ে বলতে পারছি না, খাওয়ার সময় বুঝবো। এই বক্সটাতে একটা বাটার বন আছে, বন রুটি, আর হচ্ছে একটা সস। রিদম এটা দেখে বলছে যে এটা তো আমি 5 টাকা দিয়ে কিনে খেতে পারি, কিন্তু আসলে এটা মোটেই ওইরকম টেস্ট না, এটা যথেষ্ট কোয়ালিটি ফুল একটা খাবার। এখানে গার্লিক সস আর আরেকটা সস দেওয়া আছে। এটা চিকেন ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য দিয়েছে মূলত। এখানে আমাদের আরেকটা অর্ডারকৃত প্যাকেট চলে এসেছে, এটা আমি আনবক্স করছি। এখানে পাস্তা আছে, পিজ্জা হাট থেকে আমরা যে পাস্তাটা অর্ডার করেছি এটার প্রাইস ছিল 600 টাকা। এটা আমরা খুলবো। পাশাপাশি এখানে চিলি ফ্লেক্সের অনেকগুলো মিনি প্যাক দেওয়া আছে, এক্সট্রা চিলি ফ্লেক্স যারা রূপার মতো যারা অনেক চিলি ফ্লেক্স খায় এক্সট্রা তাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে পিৎজার বক্সটা যেটা রিদম অর্ডার করেছে। এটা মোমো পিৎজা, এটা পিৎজা হাটের নতুন একটা পিৎজা। তো এটা আমরা কেমন হয় টেস্ট করার জন্য আসলে অর্ডার করেছি। এখানে হচ্ছে 6 পিস করে করা আছে। তো এটা আমরা একটু পরে খেয়ে দেখব টেস্ট আসলে কেমন। এখানে পাস্তা আছে, পাস্তাটা দেখতে সুন্দর ছিল কিন্তু খেতে আসলে খুব একটা ভালো না, আবার একদম খারাপও না, কিন্তু এটার তুলনায় মনে হয় চিকেন ফ্রাইটা বেশি ভালো ছিল। আমরা হচ্ছে একটু একটু করে সবগুলো টেস্ট করে দেখছিলাম। চিজ দিয়ে যথেষ্ট পরিমাণ চিজ চিকেন দেওয়া ছিল। তো পাস্তাটার চেয়ে আসলে চিকেন ফ্রাইটাই বেশি মজা লেগেছে আমাদের সবার কাছেই। তো সবাই মিলে খাচ্ছি ডিনারের জন্য। রিদম খাচ্ছে, রিদমের কাছ থেকে ছোট্ট একটু রিভিউ নিতে চেয়েছিলাম কোনটা কেমন, ওর কাছে সবগুলোই ভালো লাগছিল।